আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে আলুর ঘন্ট। তার জন্য লাগছে আমার ইলিশ মাছের মাথা, ঝিঙে নিয়েছি আমি পাঁচশো গ্রাম, আলুকে একটা টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ লাগছে, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কালো জিরে, হলুদ, কাঁচা জিরে ধনের গুঁড়ো, চিনি, লবণ আর সর্ষের তেল। প্রথমে আমি একটা ঝিঙেকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, এইভাবে ছিলে নেব। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের বুঝতে সুবিধা হবে কিভাবে ঝিঙেটাকে কাটবেন। এই যে এইভাবে টুকরো করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি কেটে নিলাম। আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, সেই জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তেল দিলাম, মতো তেল দিলাম, দিয়ে দেবো ইলিশ মাছগুলো। ইলিশ মাছের মাথাগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। ইলিশ মাছের মাথাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আমার ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে সরিয়ে নেব।
এবার এই কড়াইয়ে দিয়ে দেবো তিন চামচ মতো তেল দিলাম আমি, সর্ষের তেল। আলু দিয়ে দিলাম, টুকরো করে কেটে নিয়েছি আলু। দিয়ে দিচ্ছি একটু হলুদ, স্বাদ মতো লবণ দিলাম একটু। ভালোভাবে এটাকে লাল করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেবো একটা বাটিতে। একটা বাটিতে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চা চামচ কালো জিরে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে একটু ভেজে নেব। আবার পেঁয়াজটা এবার ভাজা হয়ে গেছে, এই দেখুন লাল ধরে নিয়েছে, তখন জানবেন যে এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনকে একসঙ্গে বেটে নিয়েছি। দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, ঝালটা বুঝিয়ে দিবেন যে যেমন ঝাল খাবেন। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দেবো একটু সামান্য জল। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমার মশলা কষা হয়ে গেছে, এ দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝিঙ্গে।
ঝিঙেটা আমি ভালোভাবে একটু কষে নেব। আমি প্রতিটি রান্নাতে কাঁচা লঙ্কা, কাঁচা জিরে ধনে ব্যবহার করি। আপনারা শুকনো লঙ্কাতেও করতে পারেন, তো কাঁচা লঙ্কায় করবেন, দেখবেন খাবারের টেস্টটা অনেকটাই ভালো হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু জল, পরিমাণ মতো জল দিলাম। আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথা, যেটা আমি ভেজে রেখেছি, ও দিয়ে দিলাম। কিছুক্ষণ লেড়ে এভাবে রান্না করে নেব। আমার ইলিশ মাছের মাথা, ঝিঙে আলু একদম মিশে এক হয়ে গেছে। ইলিশের গন্ধ একদম মোমো করছে। আপনারা যেদিন ইলিশ দিয়ে ঝিঙে আলুর ঘন্ট করবেন সেদিন ভাতের চাল একটু বেশি দিবেন। এবার আমি দিয়ে দেবো একটু পরিমাণে চিনি দিলাম, স্বাদটা ভালো হবে সেই জন্য। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার তৈরি ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে আলুর ঘন্ট। এটি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারা সবাই মিলে একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন আপনাদের সবাই ভক্ত হয়ে যাবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা রূপার রান্নাঘরের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।